নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নিউ পাইল রিডিংয়ের সাথে। দেখতেই পাচ্ছেন আজকে দুটো নেল পলিশ দিয়ে আমি পাইল ক্রিয়েট করেছি। তো সামনে ক্লোজ পিক আপনারা পেয়ে যাবেন থাম্বনেলে, সেখান থেকে আপনারা চুজ করে নিন আপনাদের কোন কালারটা পছন্দ লাগছে এবং সেই মতো আপনারা দেখতে থাকুন আজকের রিডিং। আজকের টপিক হচ্ছে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, এবং তার সাথে সাথে দেখব তিনি এই সম্পর্ক থেকে তিনি কি চাইছেন, তিনি এই সম্পর্কের ভবিষ্যৎটা কি চাইছেন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই বলবো যে আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো ফার্স্ট গ্রুপ আমি নিয়ে নিচ্ছি। ফার্স্ট গ্রুপ হচ্ছে আমার নিচে, এই গ্রুপটি হচ্ছে ফার্স্ট গ্রুপ। তো ফার্স্ট গ্রুপ দিয়েই স্টার্ট করছি। প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার অনুভূতিটা কি চলছে, তার অনুভূতিটা কি চলছে আপনাকে নিয়ে। আজ সারাটা দিন তিনি আপনাকে নিয়ে কি অনুভব করেছেন, কি অনুভব করেছেন, কি অনুভব করেছেন। ওর কার্ডই নিলাম। আচ্ছা, ওরে বাবা, the Empress, wow, Page of Pentacles, Seven of Cups, Four of Pentacles, but Eight of Wands. বন্ধুরা, তোমাদের এই যে সম্পর্কটা না, আমার এখানে এটাই মনে হচ্ছে এখনো পর্যন্ত সেইভাবে বিল্ডই করেনি, মানে তৈরিই হয়নি। তো সেই জন্যেই তোমাদের মধ্যে এখানে দেখতে পাচ্ছি হয়তো হ্যাঁ মানে সাধারণ কিছু পরিচিতি আছে, হয়তো কোনো ছোটোখাটো বন্ধুত্ব থাকতে পারে, বাট এখনও সেই রকমভাবে বিশাল কোনো লাভ রিলেশনশিপ এখনও কিন্তু গ্রো করেনি। এবং তিনি কিন্তু ভীষণভাবে চাইছেন, তুমি আজ এই রিডিংটা তাকে নিয়ে দেখতে এসেছো মানেই হচ্ছে তোমার মধ্যে সেই ফিলিংসটা বর্তমান এবং তুমি দেখতে এসেছো সেই মানুষটার মধ্যেও তোমার জন্য ফিলিংস আছে কিনা। একদম বন্ধুরা, তোমার মানুষের মধ্যেও কিন্তু তোমার জন্য ফিলিংস বর্তমান এবং তিনি তোমাকে ভীষণভাবে আজকে তোমার প্রতি একটা ভালোবাসাকে ফিল করছে এবং মানে তোমাকে ভীষণ যেন মানে খুব একটা এখানে মানে একদম মানে একটা রাজকীয়ভাবে তোমাকে দেখছে। মানে যেমন হয় না, মানুষ যখন কাউকে যখন ভালোবাসে তখন তার জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্সন সেই মানুষটিই হয়ে ওঠে। সেই রকমই আজ যেন তুমি তার জীবনের সেই ইম্পর্ট্যান্ট পার্সন, সমস্ত গুরুত্ব আজ তোমাকে ঘিরেই, তোমাকে ঘিরেই তার সমস্ত চিন্তা ভাবনা থটস সব কিছু সব কিছু। এবং দেখো সে কিন্তু তোমার সঙ্গে একটা বিগিনিং চাইছে, একটা রিলেশনশিপ চাইছে, ভীষণভাবে তার মনের মধ্যে আছে এবং সে তোমাকে তোমার দিকে একটা লাভ রিলেশনশিপের হাত বাড়িয়ে দিতে চাইছে এবং একটা প্রপোজাল নিয়ে আসতে চাইছে। বাট বাট ভীষণভাবে তার মনের মধ্যে দেখো পিছনেও এসে গেছে নাইন অফ ওয়ান্ডস। তিনি ভীষণ না মানে কিছুটা তো ওভার থিঙ্কিংও করছে এবং বারবার ভাবছে যে এটা তার করা উচিত হবে কি না, এটা মানে তোমার মধ্যেও সেই ফিলিংসটা আছে কি না, মানে ও যেটা উনি যেটা ভাবছেন তোমার মধ্যেও সেই রকম ফিলিংস আছে কি না, এই নিয়ে তিনিও না মানে একটা দোদুল্যমান চিন্তাভাবনার মধ্যেই কিন্তু পড়ে আছেন। উনি কিন্তু মানে পুরোপুরি এখনও ক্লারিফিকেশন পাচ্ছেন না যে তুমিও তার প্রতি সেইভাবেই মানে উনি যে যেমনভাবে তোমার প্রতি একটা ফিলিংস তার আছে, তোমারও আছে কিনা। এবং তিনি ভীষণভাবে মানে মানে সেই যে প্রপোজালটা দেবেন সেই ওয়ে আউটটা নিয়ে ভীষণভাবে থিঙ্কিং করছেন যে আমি কিভাবে ওনাকে জানাবো বা ওনাকে জানানোটা উচিত হবে নাকি। আবার এটাও উনি ভাবছেন যে হয়তো তোমার জীবনেও প্রচুর অপশান থাকতে পারে, তুমিও হয়তো অন্য কাউকে পছন্দ করতে পারো, তোমার হয়তো পছন্দ হয়তো কিছুটা অন্যরকম বা কোনো অন্য মানুষ, এটাও কিন্তু তিনি ভাবছেন। এবং কিভাবে তোমার দিকে সেই হাতটা বাড়িয়ে দেবেন বা তিনি প্রপোজটা কি করে করবে সেই নিয়েও কিন্তু ভীষণভাবে তার মধ্যে থিঙ্কিংগুলো চলছে এবং ভীষণভাবে যেন মানে সব কিছুই যেন একটা তার কাছে এখন আবছা হয়ে আছে, মানে এখনও ক্ল্যারিফিকেশান তার মধ্যে নেই যে তুমিও তাকে পছন্দ করো কিনা বা তার তোমাকে মানে প্রপোজাল দেওয়া উচিত কিনা। তিনি এখনও কিন্তু ধোঁয়াশার মধ্যেই আছেন এবং তবে মাথার মধ্যে কিন্তু এটা চলছে, ভীষণভাবে চলছে এবং তোমাকে কিন্তু তিনি হারাতে চাইছেন না, তোমাকে কিন্তু একদম মানে আবার এটাও মাঝে মাঝে ভাবছেন, হ্যাঁ এটাও উনি ভাবছেন যে উনি তোমাকে যদি প্রপোজাল দেন তাহলে তোমাদের মধ্যে যে বন্ধুত্বটা আছে সেটা আবার নষ্ট হয়ে যাবে না তো, তুমি তাকে ভুল বুঝবে না তো, এটাও কিন্তু তিনি বারবার তার থটসের মধ্যে আসছে এবং ভীষণভাবে উনি চাইছেন তোমার দিকে প্রপোজালটা দিতে, কিন্তু চেয়েও কিন্তু যেন নিজেকে থামিয়ে নিচ্ছে বারবার করে। তিনি আরও ভাবছেন যে না আর একটু ভাবি, আরেকটু চিন্তা করি, আরেকটু তাকে পর্যবেক্ষণ করি, তার ফিলিংসগুলোকে আরও আমাকে বুঝতে হবে ক্লিয়ারলি, আমি এখনও হয়তো তাকে সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারিনি। তো তিনি আরও ভালোভাবে তোমাকে বুঝতে চাইছে এবং তারপরেই তিনি কোনো অ্যাকশন নিতে চাইছেন। তিনি এখনও কিন্তু নিজেকে খুব মানে মানে সেই বলে না মানে দেখে দেখে পা ফেলতে চাইছে, বুঝে বুঝে পা ফেলতে চাইছে, কারণ তিনি কিন্তু তোমাকে একদমই, তোমার যে বন্ধুত্ব বা তোমার সঙ্গে যে যোগাযোগটা যতটুকুনি আছে সেটা কিন্তু তিনি হারিয়ে ফেলতে চাইছেন না। তিনি চাইছেন তুমি তার জীবনে থাকো এবং তুমি আরও তার জীবনে আরও একটা ইম্পর্টেন্ট পার্সন হয়ে ওঠো এবং তোমার সঙ্গে তার সম্পর্কটা আরও গভীর হোক, তিনি এটাই চাইছেন। তিনি একদমই তোমাকে হারাতে চান না। কোথাও যেন তুমি তার কাছে ভীষণ একটা প্রিসিয়াস, একজন প্রিসিয়াস মানুষ, ভীষণ মূল্যবান মানুষ তুমি। হুম তো সেই জন্যেই উনি কিন্তু তোমাকে মানে হারাতে চান না, ছাড়তেও চান না। তুমি কোনোভাবে রাগ করে তার জীবন থেকে সরে যাও এটা উনি কিছুতেই মানে ভাবতেই পারছেন না এবং ভীষণভাবে চাইছেন যে তোমাকে একটা প্রপোজাল দিতে। বাট এখনও পর্যন্ত উনি আজকেও নিজের মধ্যে ডিসিশনটা সেইভাবে নিতে পারছেন না যে তিনি তোমাকে প্রপোজালটা এই সময় দেবেন কি দেবেন না, বা এখনই দেওয়া উচিত কি উচিত না, বা তুমি তার জন্য কি ভাবছো, এগুলো আজকে তিনি ডিসিশন এখনও মেক করতে পারেনি এবং বারবার তার মধ্যে এইগুলোই চলছে, এইগুলোই চলছে, বারবার রিপিটেডলি চলতে থাকছে তার মাথার মধ্যে। তো দেখবো তাহলে তিনি এই সম্পর্কটার ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন, মানে কি চাইছেন সে তোমার মানুষটি এই সম্পর্কের ভবিষ্যৎটা নিয়ে, যেটা হয়তো এখনো গড়েই ওঠেনি, সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার তিনি কি চাইছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তিনি কি চাইছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তিনি কি চাইছেন, তিনি কি চাইছেন, তিনি কি চাইছেন। তিনটে কার্ড নিলাম, দেখি। ফাইভ অফ ওয়ান্ডস, বন্ধুরা প্রচুর মানসিক ঝামেলা। ওরে বাবা, উনি তো তোমাকে ম্যারেজ করতে চাইছে বন্ধুরা, তোমাকে মানে ওনার মধ্যে এই থটসও চলছে যে আমি ওনাকে লাভ প্রপোজাল দেবো না, একদমই ম্যারেজ প্রপোজাল দিয়ে দেবো, বুঝতে পারছো? ভীষণভাবে উনি তোমাকে লাইফ পার্টনার হিসেবে পেতে চাইছে। দেখছো তো কার্ডগুলো কি এসে গেছে, Ten of Cups, Wheel of Fortune and the Hierophant. তো ভীষণ ভীষণভাবে মনের মধ্যে উনি তোমাকেই একদম বসিয়ে রেখেছে, মানে রাজার রাজা করে রেখেছে তোমাকে, বুঝতে পারছো? মানে তোমাকে ছাড়া উনি কিছুই চান না, তোমার সঙ্গেই উনি কিন্তু আগামী ভবিষ্যৎ দেখতে চাইছেন, তোমার সঙ্গে উনি আদতে ম্যারেজ করতে চাইছেন। এবং যে পরিস্থিতি উনি এখন ফেস করছেন, দেখো উনি টেন অফ ওয়ান্সে আছেন, ভীষণ মানসিক একটা অপ্রস্তুতির মধ্যে আছেন, উনি মানসিকভাবে মানে ভীষণ একটা ঝামেলাকে ফিল করছেন। তো এইখান থেকে বেরোতে চাইছেন উনি, এই পরিস্থিতির পরিবর্তন চাইছেন এবং তোমার সঙ্গে যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে একটা বন্ডিং ক্রিয়েট হোক এবং তোমার সঙ্গেই তার ম্যারেজটা হোক, উনি কিন্তু এটাই চিন্তা করছেন এবং এটা ভীষণভাবে চাইছেন, ভীষণভাবে উনি ভীষণ তোমাকে পছন্দ করেন এবং তোমার প্রতি কিন্তু ভালোবাসাও আছে তার।
এই জন্যেই কিন্তু তিনি চাইছেন তোমাকে ম্যারেজ করতে, কারণ এই ডিসিশনটা কিন্তু সবার মধ্যে থাকে না, তাই না? তো খুব ভালো লাগলো ফার্স্ট গ্রুপ, যারা এই সুন্দর রিডিংটা গ্র্যাব করতে চাইছো নিজের জীবনে, তারা অবশ্যই টাইপ করো six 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 love abundance. তারা সবাই টাইপ করো, কেউ যেন বাদ না যাও। যারা যারা দেখছো সবাই টাইপ করো। আর যারা যারা তোমরা আরও হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই নিয়ে নিও পার্সোনাল রিডিং। হোয়াটসঅ্যাপ করো অবশ্যই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, তো অবশ্যই তোমরা মেসেজ করো। তো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে, এই নেল পলিশটি হচ্ছে সেকেন্ড গ্রুপ। তো চলে যাচ্ছি সেকেন্ড গ্রুপে। এখন দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, তোমরা তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো থাম্বনেলে যে আজকের টপিক কি আছে। দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, এবং তার সাথে সাথে দেখব তিনি এই সম্পর্কের ভবিষ্যৎ কি চাইছেন। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখো। আর প্রথমেই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখি তাহলে সেই মানুষটি তোমার জন্য আজ কি ফিল করছে, মানুষটি তোমার জন্য আজ কি ফিল করছে, কি ফিল করছে। বাবা, অনেকগুলো কার্ড চলে আসছে, অনেকগুলো কার্ড। হুম, নাইট অফ ওয়ান্ডস, ওরে বাবা, রোম্যান্টিক, ভীষণ রোম্যান্টিক হয়ে আছেন উনি। ফাইভ অফ সোর্ড, ওরে বাবা, the moon card কোথায়? উনি তো ভীষণ ডিপ্রেশনে আছেন বন্ধুরা, রোম্যান্টিক হতে চাইছেন, বুঝতে পেরেছো? কি ব্যাপার, তোমার সঙ্গে কি ঝগড়াঝাটি ফগড়াঝাটি করেছিল নাকি? হুম, ঝগড়াঝাটি হয়েছিল না মারপিট হয়েছিল? তোমাদের মধ্যে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি সেই মানুষটা ভীষণভাবে কোথাও যেন নিজে গিলটি ফিলে ভুগছেন। তোমার সঙ্গে হয়তো এমন কিছু তিনি বিহেভিয়ার করেছিলেন, দেখো এসে গেছে ফাইভ অফ সোর্ড, তো তোমার সঙ্গে হয়তো এমন কিছু বিহেভিয়ার করেছিলেন যেটা হয়তো তুমি ডিজার্ভ করো না, বুঝতে পেরেছো? তো তোমার সঙ্গে খুব খারাপ কোনো বিহেভিয়ার উনি করেছিলেন এবং এই এই যে খারাপ বিহেভিয়ারটা করেছিলেন তার কোনো কারণও কিন্তু আছে, একদম যে অকারণে করেছিলেন তা নয়। এই রিলেশনশিপের মধ্যে, এই সম্পর্কের মধ্যে কিন্তু কোনো থার্ড পার্টি ইস্যু আছে, আইদার ওনার দিকেও থাকতে পারে এবং তোমার দিকেও থাকতে পারে, কারণ একটা ফেমিনিন থার্ড পার্টির ভীষণ এনার্জি আছে বন্ধুরা, ফেমিনিন। তো এখানে হয়তো হতে পারে যে তোমার পার্সনের কোনো রকম কোনো হয়তো কমিটেড কোনো রিলেশনশিপ আছে বা ছিল, এবং সেখান থেকে আমার কিন্তু এটাও মনে হচ্ছে, বুঝতে পেরেছো? তোমার পার্টনারেরই কোনো হয়তো মানুষ ছিলেন যার সঙ্গে রিলেশনশিপে আছেন বা ছিলেন, এবং যদি এক্স হন তাহলে কিন্তু সেই রেশ কিন্তু এখনও তিনি কাটিয়ে উঠতে পারেননি। তো সেই যে ফেমিনিন একটা থার্ড পার্টি এখানে যে ভাইবস আছে, সেই জায়গা থেকে উনি কিন্তু তোমার যে ভালোবাসাটা তিনি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেননি, তোমার ভালোবাসাটার কোথাও যেন কদর দিতে পারেননি, এবং হয়তো তোমার সঙ্গে খুবই কোনো খারাপ বিহেভিয়ার করে ফেলেছিলেন এবং সেই যে খারাপ বিহেভিয়ার করেছিলেন সেখান থেকে উনি ভীষণভাবে কিন্তু মনঃকষ্টে আছেন। মানে একটা টাইম পরে তিনি বুঝতে পেরেছেন যে আমি যেটা করেছি সেটা কিন্তু ঠিক না, তো এটা তিনি শুধরে নিতেও চেয়েছেন, বাট কোথাও যেন কোনো স্কোপই উনি পাচ্ছেন না। এখানে কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এবং ভীষণভাবে না ফাইভ ফাইভের কম্বিনেশন আছে বন্ধুরা, তার পাশেই এসে গেছে হুইল অফ ফরচুন। তো উনি কিন্তু ভীষণভাবে এই যে পরিস্থিতিটা ওনার মধ্যে চলছে, উনি ভীষণ ডিপ্রেশনে আছেন। মানে এই যে মানে ওনার একটা গিলটি ফিল চলছে না, উনি যে ভুল করেছিলেন সেখান থেকে একটা গিলটি ফিল চলছে, সেখান থেকে উনি যেন নিজেকে নিজেই যেন বড় একা করে দিয়েছেন যে আমি আর কারোর সঙ্গেই কোনো যোগাযোগ রাখবো না, আমি নিজে হয়তো ভালো মানুষ না, আমি খুব খারাপ মানুষ, আমি খুব খারাপ বিহেভিয়ার করে ফেলি, এইরকমভাবে মানে নিজের মধ্যেই একটা নিজে নিজেকে হার্ট করা, এই রকম একটা এনার্জি কিন্তু এখানে উঠে আসছে। এবং তিনি খুব তাড়াতাড়ি এই যে পজিশনটা ওনার ভিতরে ভিতরে চলছে না, সেখান থেকে পরিবর্তন চাইছেন। ফাইভ ফাইভের কম্বিনেশন বন্ধুরা, তো তিনি এই যে পজিশনের একটা এন্ডিং চাইছে, এখানে নাইন নাইনের কম্বিনেশন এসে গেছে, আর এখানে এসে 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 গেছে ওয়ান ওয়ানের কম্বিনেশন, দেখতে পাচ্ছ? নাইন নাইনের কম্বিনেশন, ফাইভ ফাইভের কম্বিনেশন, ওয়ান ওয়ানের কম্বিনেশন। তো বন্ধুরা উনি একটা চেঞ্জ চাইছেন, উনি এই প্রবলেমটার এন্ডিং চাইছেন, বুঝতে পেরেছো? আর তোমার সঙ্গে আবার একটা রিলেশনশিপের স্টার্টিং চাইছেন। উনি আবার তোমার প্রতি সেই ভালোবাসাটাকে ফিল করছে যে সময় মানে যে ভালোবাসাটা একদিন তুমি ফিল করেছিলে তার জন্য, বাট তিনি তাকে সেই ভালোবাসাটাকে গুরুত্ব দেননি এবং হার্ট করেছিলেন তোমাকে। কিন্তু তিনি আজকে চাইছেন যে তুমি আবারও তাকে ভালোবাসো, কারণ কোথাও যেন উনি এই যে মানে খারাপ কাজটা করেছিলেন তোমার সঙ্গে, সেখান থেকে উনি নিজে গিল্ট, ভীষণ গিল্টি ফিলে আছেন এবং উনি বুঝতে পেরেছেন তুমি মানুষটা কিন্তু একদম সঠিক এবং তোমার ভালোবাসাটা কিন্তু তার জন্য একদম পিওর ছিল। তো সেই জায়গা থেকে তোমাকে ফিল করতে করতে আজ কিন্তু তোমার জন্য এতটাই ফিলিংস তার তৈরি হয়ে গেছে যে সে কিন্তু তোমার সঙ্গেই আবার একটা নতুন পৃথিবী দেখতে চাইছে। দেখতে পেয়েছো? এসে গেছে নাইট অফ ওয়ান্ডস। প্রচুর একটা অ্যাট্রাকশন তৈরি হয়েছে বন্ধুরা, ভীষণ ভিতরে ভিতরে মনের ভিতরে মানে ভীষণ তোমার জন্য একটা রোম্যান্টিক মহল একটা ফিল করছে, ভীষণ মানে রোম্যান্টিক হয়ে পড়ছেন মাঝে মাঝে, মানে ভীষণ স্টক এনার্জি আছে, স্টক করছেন উনি। এবং তোমার সঙ্গেই আবার তিনি একটা নিউ রিলেশনশিপ চাইছেন। দেখো এসে গেছে পিছনে, আবার এসে গেছে হচ্ছে ফোর অফ ওয়ান্ডস। তো তিনি তোমার সঙ্গেই কিন্তু নিজেকে আবারও মানে জড়িয়ে ফেলতে চাইছেন, কারণ তিনি ভীষণভাবে ভীষণভাবে মনের মধ্যে সেই জায়গাটা থেকে মানে এই যে একাকিত্বটা তিনি ফিল করছেন না, ভীষণ যেন একা হয়ে গেছেন। মানে এটাও কিন্তু সত্যি, সেই যে থার্ড পার্টিটা আছে বা ছিল, তিনি সেখান থেকেও কিন্তু স্যাটিসফাই নন। তো সেই জন্যেই কিন্তু আজ তোমার প্রতি আবারও তিনি অ্যাট্রাক্টেড হয়ে পড়েছেন, আবার তোমার জন্যই কিন্তু তিনি মানে যাকে বলা যায় মানে তোমার দিক থেকে আবারও একটা অ্যাকশন বা তোমার দিক থেকে কোনো কল মেসেজেসের ওয়েট করে বসে আছেন তিনি। তোমার দিক থেকে সাড়া আসুক উনি চাইছেন, কারণ এই এই একাকিত্বতা একাকিত্ব ব্যাপারটা থেকে উনি বেরোতে চাইছেন। উনি আর এই একাকিত্বটা পারছেন না, নিতে পারছেন না, মানে ভিতরে ভিতরে যেন মনে হচ্ছে আমি শেষ হয়ে যাচ্ছি, এই রকম একটা পরিস্থিতি ওনার মধ্যে কিন্তু চলছে। তো আমি দেখব ভীষণ মানে মানে পজিটিভ নেগেটিভ দু রকমের ফিলিংস মিশিয়ে আছে, ভীষণভাবে যেন উনি কষ্ট পাচ্ছেন আজকে সারা দিন ধরে এই এনার্জি চলেছে, উনি ভীষণভাবে কষ্ট পেয়েছেন আসলে, মানে নিজে গিলটি ফিলও হচ্ছে, কষ্টও পাচ্ছে, তোমার দিকে ভীষণভাবে চাইছে যে তোমার দিক থেকে কোনো অ্যাকশন আসুক, মানে পুরোপুরি নিজে একদম মানে ভিতরে ভিতরে যেন ভিতরে ভিতরে একদম মানে নিজেকে মনে হচ্ছে যেন আমি আমি কি মানুষ না অন্য কিছু, মানে আমি যে মানুষটা আমাকে ভালোবেসেছে তার সঙ্গে আমি এরকম করতে পারি কি করে। মানে আজ কিন্তু একটা রিয়েলাইজেশনের দিন ওনার, উনি ভীষণভাবে রিয়েলাইজ করছে যে উনি ভুল, আদতে উনি ভুল ছিলেন, উনি কিন্তু আজকে রিয়েলাইজ করছেন। তো আমি দেখব তাহলে এই যে এতটা রিয়েলাইজেশন ওনার মধ্যে চলছে, তাহলে তিনি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চাইছেন, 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 কি চাইছেন? ওরে বাবা, তিনি একটা পরিবর্তন চাইছেন বন্ধুরা। তিনি তিনি ভীষণভাবে এই যে সমস্যাটা চলছে, তিনি এই সমস্যা থেকে বেরোতে চাইছেন, এই একাকিত্ব ব্যাপারটা থেকে উনি বেরোতে চাইছেন, উনি তোমাকে পেতে চাইছেন, ভীষণভাবে তোমাকে পেতে চাইছেন। এবং কিন্তু যেন কোথাও যেন চিন্তা করছেন উনি বা ওনার মধ্যে এই ফিলিংসটা মানে আমার আবারও এইটাই উঠে আসছে যে উনি এটাই চিন্তা করছেন যে আমি চাইছি তো তাকে, কিন্তু আমার যেন মনে হচ্ছে সব দরজা আমি নিজেই বন্ধ করে ফেলেছি।
উনি চাইছেন তোমাকে এই মানে এই যে একটা সাফারিংস চলছে তার এন্ডিং চাইছে, উনি তোমার সঙ্গে আবার একটা বন্ডিং চাইছে, বাট উনি এটাই ভাবছেন ফাইভ সেভেনের কম্বিনেশন এসে গেছে যে এইটা খুব নেগেটিভ পজিশনে পৌঁছে গেছে, হয়তো তুমি মুভ অন করে গেছো এবং তুমি আর চাও না এই রিলেশনশিপটা, তো সেই জায়গা থেকেই উনি ভাবছেন এই আমি তো নিজের দরজা বন্ধ করে দিয়েছি তাহলে কি হবে, বাট উনি চাইছেন একটা পরিবর্তন, এই এই পরিস্থিতিটা থেকে বেরোতে চাইছেন, উনি তোমার সঙ্গে আবার একটা বন্ডিং চাইছেন, বাট উনি কিছুতেই হ্যাপি থাকতে পারছেন না এবং তোমাকেও তোমার দিকেও এগোতে পারছেন না, কোথাও যেন ভিতর ভিতরে গিলটি ফিলে মরে যাচ্ছেন এবং প্রচুর কিছু চাইছেন, আবার এটাও ভাবছেন আমি নিজেই সেই দরজাগুলোকে বন্ধ করে দিয়েছি। তো ভীষণ উনি মানে ডিপ্রেশনে চলে যাচ্ছেন বন্ধুরা। তো আমি বলবো এই মানুষটিকে এই জায়গা থেকে বের করে আনার জন্য অবশ্যই তুমি টাইপ করো two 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 love abundance from my partner. And এই যে আমি যে কমেন্টস করতে বললাম এটা তোমরা নিজেরা নিজেরা চ্যান্টও করো, দেখবে প্রচুর ভালো একটা এফেক্ট পাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন। আজকের জন্য সবাইকে গুড বাই।